গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে হচ্ছে 5টা। আর দেখো একদম আকাশটা কেমন ধোয়া ধোয়া লাগছে না? তো যাই হোক, প্রতিদিনের মতো আমার মর্নিং রুটিন হচ্ছে মর্নিং ওয়াকে যাওয়া, এটা তোমাদেরকে প্রতিদিনই দেখতে হবে। তো এখন বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। আর আগের দিন একদিন জিজ্ঞেস করেছিলে যে আমি কোথায় মর্নিং ওয়াক করতে যাই। আমি দমদম পার্কে যাই। আমি দমদম পার্কেই আগে যেতাম, তো এখনও যাই। তো চলো এখন বেশি কথা বলবো না, আগে মর্নিং ওয়াক করে নিই, বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলে এলাম বাড়িতে ডলুকে দিয়ে, আর আসার পথে নিয়ে এলাম হচ্ছে দুধ, বিস্কিট। এই দেখো টপ গোল্ড বিস্কিট, এই যে টপ গোল্ড। চা বসাবো আর চাটা খেয়ে নেবো, দিয়ে তারপরে ডলুকে আনতে যাব। বাকি বাচ্চাগুলো আজকে বেরোবে, আমিই আনতে যাব, সৌরভ ওদেরকে হ্যান্ড ওভার করবে, আমি আনতে যাব। তো চলো তারপরে আজকে একটু বাজার যেতে হবে, ওদের জন্য চিকেন আনতে হবে। চলো এখন চাটা করে নিই।
তা আমাদের ফ্ল্যাটের নিচে যে দাদাটি সবজি নিয়ে বসে, তো এখান থেকে আমরা সব সবজি কিনি। সেই জন্য বাগুইআটি যাওয়ার মানে সবজি কেনার জন্য দরকার পড়ে না, শুধু ওই চিকেন মাটন এগুলো যখন দরকার পড়ে তখন কিনি। আর এখানে দেখো কত তাল নিয়ে এসেছে, সামনেই আসছে জন্মাষ্টমী, কত তাল নিয়ে এসেছে, কি ভালো লাগছে দেখতে। তো সকাল থেকে আজকে সেরকমভাবে তোমাদের সাথে কোনো কিছু দেখাতে পারিনি, কারণ তোমাদের বললাম বাজার যাওয়ার আছে, তারপরে আরও সব কাজ আছে। আর এখানে দেখো ডলু চলে এসেছে স্কুল থেকে। আমি ভেবেছিলাম ওকে নিতে যাব, কিন্তু তারপর দেখলাম যে না, আমার দেরি হয়ে যাবে। আর ডলুর কোলে এখন যে আছে ওর নাম হচ্ছে পাস্তা। ও আমাদের কাছে এসেছে হচ্ছে 1.5 মাসের জন্য। এই মাসে এলো আর যাবে সেই সেপ্টেম্বর বা পুজোর ওই টাইমটায় বা পুজোর আগে আগে ও চলে যাবে। পাস্তার যখন 5 মাস বয়স তখন থেকে আমাদের কাছে আসছে, মানে আমাদের ক্রেশ হলো 9 বছর, তো ওর বয়সও হলো 9 বছর। আমাদেরকে যে কী ভালোবাসে, মানে কি বলবো তোমাদেরকে। মানে ওর বাড়ি ছেড়ে ও যে থাকে, শুধু ওর একটাই, আমাদের তিনটে, মানে আমার যে তিনটে ডোনা বিকি বব আছে, ওদেরকে চাই, ওদেরকে না হলে ওর মনটা একটু খারাপ লাগে। তো যাই হোক, দেখো আজকে বাজার থেকে সেরকম সব কিছুই আছে মোটামুটি, শুধু ডোনা বিকিদের চিকেন এগুলো সব আনতে গেছিলাম। আর দেখো পটলের সাইজগুলো দেখো, আর এই দেখো এরকম মোটা মোটা রসুন নিয়ে এসেছি। এই রসুনগুলো বেশ ছাড়ানো খুব ইজি হয়ে যায়, আর বেশ নখেও লাগে না। আর সরু সরু রসুনগুলো না এত নখে লাগে। আর এই দেখো তোমাদেরকে সকালবেলায় দেখালাম তাল, আর দেখো একটা তাল নিয়ে চলে এসেছি। তো তালটা চেষ্টা করবো আজকে করার, দেখাই যায় কি হয়। কারণ তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, আহা খেতে কী যে ভালো লাগে, কি বলবো। তোমাদের কাদের কাদের ভালো লাগে? সবার ভালো লাগে, ভালো লাগে না এমন কোনো মানুষ নেই। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করছি ডলু স্কুল থেকে চলে আসার পরে।
গতকাল রাতে একটু তড়কা করেছিলাম, তো পুরোটা খাওয়া হয়নি, তো ওইটা একটু গরম করে নিয়েছি আর রুটিটা গরম করে নিয়েছি, এইটা দিয়েই আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। আর অনেকেই জানতে চেয়েছিলে পৌলমী ইটিং শো চ্যানেলে বা আমার এই চ্যানেলে যে আমি চিকেনের লাল লাল ঝোল কিভাবে বানাই। মা তো বানায় মায়ের মতো, সেটা আলাদা, বাট আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। একদম অল্প তেলে কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখো। এখানে চিকেনটা ভালো করে ধুয়ে একটু হলুদ আর টক দই দিয়ে শুধু ম্যারিনেট করে নিয়েছি, কোনো রকম নুন দিইনি, লেবু দিইনি বা সর্ষের তেল কিচ্ছু দিইনি কিন্তু। আর বাজে এখন প্রায় 12টার কাছাকাছি, রান্না করতে করতে গ্যাসটাও গেল শেষ হয়ে। আমার এই গ্যাস শেষ হয়ে গেলে আমার গ্যাসে রান্না করতে যে আমার কী ভয় লাগে, ইন্ডাকশানে রান্না করা সবথেকে বেস্ট আমার মনে হয়, কারণ গ্যাসে এই ফুল সিলিন্ডার গ্যাস থাকলে পারে। আর আমি সত্যি কথা এই গ্যাস চেঞ্জও করতে পারি না, সৌরভ লাগিয়ে দেয়, সৌরভ চেঞ্জ করে দেয়। গত মাসে 22 তারিখে গ্যাস লাগিয়েছিল মা, মানে আমি জুলাইয়ের কথা বলছি, জুলাইয়ের 22 তারিখে, আর আজকে 21 তারিখে গ্যাসটা গেল। পুরো মানে একটা মাস গ্যাস কি কম থাকে না কি ভগবান জানে, মানে আমাদের এক মাসের বেশি গ্যাস চলে না, তার কমও যায়, কিন্তু বেশি এক দুদিনও বেশি যাবে না, কিছুতেই যায় না। আর এই করতে করতে আমার রান্নারও কত দেরি হয়ে গেল। এই রান্নার মাঝে যদি গ্যাস শেষ হয়ে যায় কী যে বিরক্তি লাগে না, কি বলবো। এখন এগুলো সব ক্লিন করব, তারপরে রান্নার পালা, কারণ ডোনা বিকি ববেদের ওদের মাংসটা হয়ে গেছে, আর আমি প্রেশার কুকারে ঠিক একটু আলু সিদ্ধ বসিয়েছি, মায়ের একটু ডাল করবো বলে, আর ব্যাস গ্যাসটা গেল শেষ হয়ে। আর এখানে দেখো সৌরভ করে দিয়েছে, গ্যাস লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এবার চিকেনটা বানাচ্ছি। এবার দেখো চিকেনের জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু টমেটো নিয়েছি, আর রসুন নিয়েছি। আর রসুনের সাইজগুলো দেখো কি সুন্দর। আর খুব বেশি ঝাল দেবো না, যেহেতু ডলু খাবে। আর আদা নিয়েছি, আর দুটো মাত্র লঙ্কা নিয়েছি। তো এখন আমি এইগুলো মিক্সার ইয়েতে ভালো করে এখন ব্লেন্ড করে নেবো। এটা একটা পেস্ট আমি বানিয়ে রেখেও কিছুটা দেবো, এটা স্টোর করে রাখতে পারো, যখন যেটা দরকার পড়বে এটা কিন্তু ইউজ করতে পারো, খুব ভালো লাগে খেতে। তো দেখলে কড়াইতে কতটা তেল দিলাম, আমি কিন্তু একদম বেশি তেলে দিই না, তো মা দেয় অনেকটা করে তেল দিয়ে মা রান্না করে। তো যাই হোক, এখানে এখন আলুগুলো দিয়েছি, আলুগুলো একটু হলুদ দিয়ে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এখন এটা ভেজে নিলাম। তা আমি কিন্তু তেলের মধ্যে কোনো রকম ঘি বা চিনি কিচ্ছু দিইনি, শুধু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়েছি। এবার একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছিলাম, তো এটা এখন একটু ব্রাউন হওয়া অবধি একটু ভেজে নেবো। তো দেখো এখানে আমার পেঁয়াজটা ব্রাউন করে একটু ভাজা হয়ে গেছে। তো আমি যে মশলাটা করে রাখলাম ওই বাটাটা মিক্সারে, তো ওইটাই এখন দিয়ে দিচ্ছি, যেটুকু দরকার, দেখি কতটা দরকার লাগে সেটাই সেই বুঝে দেবো, কারণ খুব বেশি গ্রেভি করব না। আর আজকের এই চিকেনটা কিন্তু প্রেশার কুকারে করব না, একদম কড়াইতে করব। কড়াইতে করে কিভাবে লাল লাল হয় তোমরা দেখো। আর এখানে আমার ফোনের চার্জটা একদম গেছে শেষ হয়ে, তো এবার ফোনটা একটু চার্জে বসাবো। আর প্রেশার কুকারে করলে হতে পারে প্রেশার কুকারে ভাপে একটা লাল লাল ভাব থাকে, কিন্তু প্রেশার কুকারে রান্না সৌরভ একদম খেতে চায় না, ডলুও খুব একটা পছন্দ করে না। ওই জন্য আজকে এটা পুরোপুরি কড়াইতে করব। আর দেখো এবার মশলাটা কষা হয়ে গিয়ে চিকেনটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে একটু হলুদ দিয়েছিলাম, তখনই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া উচিত ছিল, তখন ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। এবার হচ্ছে কষানো, যত ভালো কষাতে পারবে তত সুন্দর একটা, মানে তেল যতক্ষণ না না ভালো করে ছাড়বে ততক্ষণ কষিয়ে যেতে হবে, তাহলে পরে খুব সুন্দর। আর কি সুন্দর যে একটা গন্ধ বেরিয়েছে না। আর চিকেনের মধ্যে এরকম দই দিলে পরে দেখবে বেশ একটা ট্যাঙ্গি ফ্লেভার হয়, তো খুব সুন্দর লাগে খেতে। আর এখানে আমি দেখো গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ইতিমধ্যে আমার ভাত করাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কষাতে কষাতে কি সুন্দর একদম তেলগুলো ছেড়ে দিয়েছে, কি সুন্দর যে লাগছে না। আমি কিন্তু যখন এটা ম্যারিনেট করি কোনো রকম ভিনিগার বা লেবু বা তোমার সর্ষের তেল, নুন কিচ্ছু দিইনি, কিচ্ছু না, শুধু টক দইতে ম্যারিনেট করে রেখেছিলাম, তাতেই কিন্তু চিকেনটা মারাত্মক সফট হয়। এখানে দেখো কি সুন্দর চিকেনটা তেল ছেড়েছে, আর এত সুন্দর একটা ফ্লেভার এসছে না, কি বলবো। তো যাই হোক, আজকে সেরকম তো কিছু রান্না করছি না, ওই মায়ের জন্য একটা ডাল বানাবো, ওইটারও তোমাদেরকে রেসিপি দেখাবো। তো এখন তো চিকেনটা বানাচ্ছি, কারণ চিকেন বা মাটন হলে সেরকম কিছু বেশি পদ লাগে না দেখবে, কারণ বেসিক্যালি খাওয়া যায় না। আর আমি যেহেতু রাইস একদম কম খাই, ওই জন্য ওই নানা রকম পদ দিয়ে আমি একদম খেতে পারি না। তো এখানে বাটি ধোয়ার জলটাতে একটুখানি আমি জলটা গরম করে নিয়েছি। মাটনের ক্ষেত্রে গরম জল দেয়, কিন্তু আমার মনে হয় রান্নাতে একটু গরম জলটা ইউজ করলে রান্নাটা কিন্তু খুব টেস্ট হয়। তো এখানে একটুখানি জল দিয়ে দিলাম। তো এটা এখন আবারও কিছুক্ষণ কষাবো, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখো কি সুন্দর একটা তেলটা ছেড়ে দিয়েছে। আর এই যে চিকেন কারি মশলাটা দেখছো, এটাও কিন্তু তোমরা এখানে দিয়ে ইউজ করতে পারো, কিন্তু আমি এসব কিচ্ছু দেবো না। আগের একদিন করেছিলাম চিকেন কারি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, অনেকে খায়, আমার কিন্তু একদম ভালো লাগে না। আমার ওই জন্য একদম সিম্পলভাবে এটা খেতেই ভালো লাগে, আর খুব টেস্টও লাগে। বেশি মশলাপাতি দিয়ে দিলে মানে আসল যে ফ্লেভারটা থাকে সেটাই একদম নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। তো এবার আমি এই গরম জলটা যেটা ফোটাতে দিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। নুনটা কিন্তু এখন অ্যাড করব না, নুনটা আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, একটু হয়ে যাক, তারপরে নুনটা অ্যাড করব। এবার তোমরা যদি একটু গ্রেভিটা কম খেতে চাও সেই ক্ষেত্রে জলটা একটু কম দেবে, যদি কষা কষা খেতে চাও। আর এখানে আমি ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম ওই কুকমির লাল লঙ্কা গুঁড়ো বা কিচ্ছু দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা আসে। এইটা থেকেই কালারটা একদম সুন্দর আসবে। আর এত সুন্দর গন্ধ উঠেছে না, একবার এইভাবে বানিয়ে দেখো কড়াইতে। প্রেশার কুকারে করলে ওই যে বললাম, প্রেশার কুকারে ভাপে ওই যে একদম লাস্টের দিকে খুললে একটা লাল লাল থাকে, কিন্তু আমি এটা কড়াইতেই করলাম। তো যাই হোক, ওটা প্রেশার এখন তো কড়াইতে দেখতেই পাচ্ছ চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ডায়েটের ডাল বানাচ্ছি। তো কি বানাচ্ছি দেখো, আগে সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে সয়াবিনটাকে ভালো করে এখন একটু সতে করে নিচ্ছি। আর প্রেশার কুকারের মধ্যে কুচি কুচি করে পটল, তারপরে আলু, পেঁপে, টমেটো আর মুসুর ডাল দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এটা মুগের ডাল দিয়েও করতে পারো, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। একটু অল্প করে হলুদ দিয়ে আর একটু সিদ্ধ করে নিয়েছিলাম, ব্যাস ওই দিয়ে হয়ে গেছে। আর এটা মানে দেখবে যদি যারা ডায়েট করছো, মানে আমিও চাইলে খেতে পারি, কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, তাহলে দেখবে এই ডালটা যদি এক বাটি খেয়ে নাও পুরো পেটটা ভরে যাবে। সেই ক্ষেত্রে অল্প একটু রাইস খাওয়া, বা যাদের কেউ যদি দুপুরবেলায় লাঞ্চে রুটি খেতে পারো সেটাও খেতে পারো, কিন্তু এই ডালটা যদি লাঞ্চ বা ডিনারে খেতে পারো পেটটা একদম ফুল থাকবে, কারণ একদম অল্প তেলে রান্না করা হয়েছে। আর পেঁপে আছে, পটল আছে, আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, ব্যাস আর কিছু দেবো না। আর চাইলে তোমরা নামাবোর সময় একটু ঘিও ছিটিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে, খেতে কিন্তু দারুণ হয়, মানে জাস্ট দারুণ হয়েছিল খেতে এটা। তো ওটা একবার ট্রাই করে দেখো। আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট ঝালের জন্য, ব্যাস আর কিচ্ছু দিইনি। আমার ডালটা রেডি হয়ে গেছে। এবার ডালটা ঢাকা দিয়ে এবার নামিয়ে দেবো। তো এইবার দেখো আমি এখন কড়াইয়ের ঢাকনাটা খুলছি যেটাতে চিকেনটা করছিলাম, আর দেখো জাস্ট কালারটা দেখো কি সুন্দর এসেছে। এটাই হচ্ছে চিকেনের একদম লাল লাল, ঝালটা খুব একটা দিইনি, ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিতে পারো। আর কি সুন্দর একটা গন্ধ উঠেছে, কি বলবো। তোমরা চাইলে কিন্তু লাস্টের দিকে নামাবার সময় গরম মশলা দিতে পারো, কিন্তু আমার গরম মশলার গন্ধটা খুব একটা ভালো লাগে না বলে আমি গোটা গরম মশলা ফোড়নটাই যা দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি। অনেকে দেখেছি চিকেনটা নামানোর সময় একটু ঘি দিয়ে দেয়, আমি ওসব কিচ্ছু করিনি। এইভাবে বানিয়ে দেখো একদম খেতে 100% গ্যারান্টি টেস্ট হবে। আর যদি প্রেশার কুকারে করো তাহলে পেঁপে দিয়ে দিও, তাহলেও দেখবে খেতে খুব ভালো লাগবে একদম। আর কি সুন্দর কালারটা এসছে দেখো। আর এখানে ঝোলটা আমি খুব বেশি রাখবো না, আবার খুব বেশি মেরেও দেবো না, যাতে একটু ভাতটা খাওয়া যায়। আমার বেশ চিকেন এরকম ঝোল ঝোল চিকেন খেতে পাতলা পাতলা খুব ভালো লাগে। কষা তো এমনি পোলাও হলো বা রুটি লুচি পরোটা হলো সেটাতে ঠিক আছে, কিন্তু ভাতের ক্ষেত্রে দেখো এইটা হচ্ছে একদম ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা অনেক দিন ধরে বলছিলে, মা বানায় মায়ের মতো, আমি বানাই আমার মতো। আর এখন ডলুকে খাওয়ানোর জন্য আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। তো তারপরে আমি স্নান করব, তারপরে আমার খাবার পালা। তা ওদের সবাইকে খেতে দেবো, মাকে দেবো, সৌরভকে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ঠিক আছে?
কি দারুণ হয়েছে দেখো, কালারটা দেখো, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
দারুণ হয়েছে। তো আজকে লাঞ্চ করেছি হচ্ছে 3:30, আর এখন বাজে হচ্ছে 4:30। ডলুকে নিয়ে বেরিয়ে গেছি, যাবে ও ডান্স ক্লাসে। আর এখানে সৌরভ আমি ওকে আজকে ছাড়তে যাব, দিয়ে তারপরে আমরা আর বাড়ি আসবো না, একবারে ওকে বসে থেকে নিয়ে আসবো। টোটো বুক করে দিয়েছি, তো এখন টোটো আসার পালা। টোটো চলে আসলে তারপরে ওকে আগে ড্রপ করব। ওকে ডান্স ক্লাসে ড্রপ করে আমি আর সৌরভ যাব হচ্ছে একটু স্মার্ট বাজারে যাব, আর একটু বাজার কলকাতায় যাব, কারণ দুর্গাপুজো আসছে বুঝতেই পারছো। আর ওর সব বন্ধুদের মোটামুটি এখন ড্রেস কেনা হয়ে গেছে, সেই নিয়ে আলোচনা হয়। মেয়ে বড় হলে যা হয় আর কি, সবাই যেটা দেখবে সেটাই তো চাইবে না। ওর বক্তব্য, মা তুমি আমাকে এখনও কেন ড্রেস কিনে দিলে না, পুজো চলে এসেছে। আর এই দেখো এখন ছুটতে ছুটতে যাচ্ছে।
উফ, একটু যদি শান্ত হয় মেয়েটা, দেখো কত দূর চলে গেল।
তো ডলুকে ড্রপ করে দিয়েছি, আর ওর ছুটি হবে সেই 7টার সময়, কারণ যেহেতু সামনে পুজো আসছে, তো ওর ফাংশানে কিছু ডান্স ও টিচার শেখাচ্ছে, যাতে ও স্কুলে বা যেখানে ও ফাংশন করবে সেখানে আমি তোমাদেরকে দেখাবো সেটা। তো এখন আমি আর সৌরভ চলে এসেছি, যাব এখন ফার্স্টে বাজার কলকাতায়। তো চলো আমার সাথে তোমরাও দেখো আমি ডলুর জন্য কি কিনেছি। বেশি হ্যাবক কিছু কিনবো না, কারণ এখনও সেইভাবে বোধহয় সব জায়গায় পুজোর কালেকশান আসেনি। এবারে একটু লেটেই শপিং স্টার্ট করব, কিন্তু ও আসবো আর ওর জন্য কিছু না কিনলে না আমার ঠিক ভালো লাগে না। আর এখানে যে কুর্তিগুলো দেখছিলাম, আমি বেসিক্যালি কুর্তিগুলো ডলুর জন্যই দেখছিলাম, কারণ ওর কুর্তিটা লাগে, কারণ ওর যেহেতু ডান্স করে আর কোথাও ইয়ে করতে কোনো ফাংশন করতে গেলে তখন কুর্তিগুলো লাগে অনেক সময়। কিন্তু এই কুর্তিগুলো বিশাল বড় বড় সাইজ, কারণ যেহেতু এগুলো তো সব বড়দের না, এসও ওর জন্য অনেকটা বড় হবে, আর ছোটোদের তো কুর্তি সেইভাবে পাওয়া যায় না। আর এইখানে দেখো এই যে কুর্তিটা দেখছো কি সুন্দর বড়দের কালেকশান এসছে, এটা একদম পুরো দুধে আলতা কালার, আর একদম পুরো রিজনেবল প্রাইসে 699, 499, 599, ইভেন 199-এরও অনেকগুলো কুর্তি দেখলাম যেগুলো ভীষণ সুন্দর। আর সৌরভ এটা যেটা দেখছে দেখো, এটা ব্ল্যাক কালারের, এটার দাম ছিল হচ্ছে 799 করে। তো বাজার কলকাতার কালেকশন কিন্তু ভালো, যারা কেনো তারা জানো। আগে বাজার কলকাতায় আমি বহু আগে প্রায় 11-12 বছর আগে কিনেছিলাম, তখন ভালো ছিল। তো এখন ইচ্ছা আছে কেনার। তো এখন চলে এসেছি ওপরে কিডস সেকশানে। তো দেখো ডলুর জন্য এই ড্রেসগুলো এখন দেখছি, কারণ যেহেতু ওর পড়তে যেতে বা ড্রয়িংয়ে যেতে, ডান্সে যেতে লাগে, ও সেই জন্য এই হালকা পাতলা জিনিসগুলো পরলে পরে ও কমফোর্টেবল ফিল করবে। কারণ আমি মনে করি পুজোর সময় গর্জিয়াস জিনিস, হ্যাঁ একটা দুটো থাকলেও it's okay, but সবগুলোই যদি আমি গর্জিয়াস কিনে ফেলি তখন কি হবে বলো তো, এই চকমকে জিনিসগুলোই এক দুদিনের জন্যই ঠিক আছে, কারণ রাস্তায় যখন ও পরে বেরোবে তখন ওর গরম লাগবে, ইরিটেট ফিল করবে, বাচ্চা মানুষ তো, ওদের স্কিন এখন ভীষণ সফট হয়। তো দেখো ওর জন্য এই আপাতত দুটো ড্রেসই কিনলাম, পুজো উপলক্ষে না, কিন্তু এখন পরাবো না, পুজোতেই পরাবো। তো এরকম একটা প্যাকেট দিয়ে দিয়েছে, আর প্যাকেটটার দাম নিয়েছে হচ্ছে 6 টাকা। তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি আমরা হচ্ছে স্মার্ট বাজারে। তো যেহেতু আজকে বুধবার, এখানে বোধহয় কোনো অফার চলছে, তো দেখাই যাক কী কী কিনতে পারি, তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে বললাম যেহেতু আজকে ওয়েডনেসডে, তো সেই জন্য buy one get one offer চলছে, তারপরে 50% অফ চলছে। আর এখানে দেখো ভ্যারাইটিস বডি ওয়াশ আছে। আমার এই লাক্সের এই ফ্লেভারটা এত ভালো লাগে না। আর এখানে এখন ওয়াশিং মেশিনের জন্য লিকুইড দেখছি, তো আমি লিকুইডটাই বেশি প্রেফার করি, লিকুইডটা খুব ভালো লাগে। আর এখানে দেখো কত ধরনের প্লেট, দেখো এগুলো কিন্তু সব বাই ওয়ান গেট ওয়ানের অফার। এই ওয়েডনেসডে করে আসা হচ্ছে এই এক খুব ভালো। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা কাউন্টার, সেটা হচ্ছে এখানে আছে হচ্ছে ভ্যারাইটিস কফি মাগ, কারণ আমার কফি মাগের মারাত্মক শখ, মানে এত ভালো লাগে আমার। এখানেও কিন্তু বাই ওয়ান গেট ওয়ানের অফার চলছিল 99 রুপিস, তারপরে আরও ভ্যারাইটিস অফার চলছিল। তো দেখো কফি মাগগুলো কি সুন্দর দেখতে। তো এখানে সৌরভ কালার চুজ করছিলো, আমি বললাম যে কোন কালারটা নেবো, তো একটা অরেঞ্জ নিয়েছি আর একটা ইয়েলো নিয়েছি। তো এখানে দেখো এই দুটো কফি মাগ নিয়ে নিয়েছি। আর এই স্মার্ট বাজার বলো বা স্পেন্সার বলো, এগুলোতে গেলে এই একটা সুবিধা হচ্ছে একই ছাদের তলায় এত কিছু ভ্যারাইটিস পাওয়া যায় না। তো এখানে আমি একটা চপ, মানে কাঠের চপ বোর্ড দেখেছি, ওইটা আমি নেব, কিন্তু এখানে দামটা মনে হচ্ছে একটু বেশি বলছিল, 799, 899 করে। আর এখানে দেখো ভ্যারাইটিস মানে নাইফ, ফর্ক সব কিছু আছে, মানে এত সুন্দর না, শুধু কেনো না কেনো দেখবে, দেখলেই যেন মনে হয় যেন কি ভালো লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, একটু ঘুরে ফিরে দেখে নিলাম তাতেই হয়ে যায়। আর এই দেখো এরকম একটা বোল কিনে নিয়েছি, আমার খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে, মানে যখন ইটিং শো করি সব অনেককে দেখি, তো এটার প্রাইস ছিল হচ্ছে 499, এটা ডিসকাউন্ট দিয়ে নিয়েছে হচ্ছে 199। তো দেখো এখন এখানে চলে এসেছি হচ্ছে ডলুর জন্য একটু টিফিন বক্স দেখতে, কারণ ওর যে টিফিন বক্সগুলো 4-5টা আছে একটু ছোট, বা স্কুল থেকে যেটা দিয়েছে সেটাও একটু ছোট, কারণ ও যখন টিফিন একটু বেশি নিয়ে যায় তখন টিফিন বক্সগুলো খুব ছোট হয়ে যায়। কিন্তু এখানে টিফিন বক্সের ভ্যারাইটি ছিল, কিন্তু মিল্টনের ছিল না বা সেলোর ছিল না, এগুলো সব একদম নর্মালের ওপর, কিন্তু দামও ছিল একদম 799, 699 করে, অফার ছিল যদিও, কিন্তু যেটা পছন্দ হচ্ছিলো সেটা কোনো ব্র্যান্ডেড ছিল না, মানে মিল্টন বা সেলো এইসবে ছিল না, তো সেই জন্য আর আমি সৌরভকে বারণ করলাম এখান থেকে আর কিছু নেওয়ার দরকার নেই। তো এখন এখানে বিলিং করে নিচ্ছি যা যা নেওয়ার ছিল, কারণ সবই মোটামুটি আছে। ওই একটু ক্রোসো নিলাম, একটু কেক, একটু বিস্কিট, একটা বডি ওয়াশ, ব্যাস এইসব নিয়েই এখন প্যাক হয়ে গেছে। আর আগে আগে এই ব্যাগগুলোর কত দাম নিত, 20 টাকা 22 টাকা করে, এখন তো তাও ঠিক আছে, চলো রিজনেবল প্রাইসের মধ্যেই নেয়। তো ডলুর একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর আকাশের অবস্থা এখন খুবই খারাপ, তো এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে।